নমস্কার বন্ধুরা, welcome to my channel Yog O Maya. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। সবাইকে আমার পক্ষ থেকে অনেক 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 শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা। আজকের আলোচনা ওজন কমাতে কোন বাদাম খাবেন। স্বাস্থ্য সচেতন মানুষদের কাছে বাদাম বেশ জনপ্রিয়। কেন না বাদাম হলো সুস্বাদু এবং বাদাম হলো একটি সুপার ফুড, আর বাদাম স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। তো আজকের আলোচনা যে ওজন কমাতে কোন বাদাম কিভাবে খাবেন, কতটা পরিমাণে খাবেন, খেলে আপনার বডি ওয়েট কন্ট্রোলে থাকবে। এবং আজকে বাদাম ডায়েট সম্পর্কেও আপনাদের বলবো, কোন দিন কোন বাদাম কিভাবে খাবেন। আর সবথেকে বড় কথা সেটা তো বলবোই, কিন্তু এর মানেই নয় যে বাদামটা ওইভাবে খাবেন আর সারাদিন ভাজা ভুজি, তেল মশলা, জাঙ্ক ফুড বেশি করে খাবেন, সেটা না। নিজের ওজনকে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে গেলে এইভাবে বাদাম খান, আর বাকি খাবার দাবারও কিন্তু হালকাভাবেই খাবেন, তবেই আপনার ওজন আপনার হাতের মুঠোয় থাকবে। তো শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন, স্কিপ না করে। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন। তো চলুন আজকের আলোচনা শুরু করি। প্রথমেই যে বাদামটির কথা বলবো সেটা হচ্ছে আলমন্ড বাদাম বা কাঠবাদাম। হ্যাঁ, কাঠবাদাম আমাদের কিভাবে উপকার করে, এটা ওজন কমাবার জন্য এই আলমন্ড বা কাঠবাদাম ভীষণভাবে উপকারী, কারণ এতে ফাইবার বেশি আছে, প্রোটিন বেশি আছে, খেলে তাড়াতাড়ি পেট ভরে যায়, ফলে কি হয়, খিদে কম লাগে, মেটাবলিজমকে বাড়ায়, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখা সম্ভব হয়। কটা করে খাবেন? রোজ রাত্রে পাঁচ থেকে সাতটা ভিজিয়ে দিন, সকালবেলার তার খোসাটা ছাড়িয়ে আপনি এটাকে চিবিয়ে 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 ভালো করে খান, তারপরে একটু হালকা গরম জল পান করে নেবেন, ব্যাস তাহলেই হবে। দু নম্বরে বলবো পেস্তা বাদামের কথা। পেস্তা বাদাম আপনারা, হ্যাঁ এগুলো হয়তো একটু দামে বেশি, এখন তো বর্তমান দিনে আলমন্ড বাদাম সহজলভ্য, আমাজন আছে, বিভিন্ন ধরনের ব্লিঙ্কিট বলুন, বিগ বাস্কেট বলুন, এরা বহু আছে যে যার মাধ্যমে এই বাদামগুলো সহজেই আপনি ঘরে বসে পেয়ে যান। আগেকার দিনে এত সহজেই বাদামগুলো আমাদের আশেপাশে সেভাবে পাওয়া যেত না, বর্তমানে অনেক সহজলভ্য। তবে হ্যাঁ, দাম তুলনামূলকভাবে চীনা বাদামের থেকে তো বেশি। তবুও বলবো এই বাদামগুলো আপনি যাদের সাধ্যের মধ্যে অন্য খরচগুলো কম করে আপনারা চেষ্টা করুন, বেশি পরিমাণে তো খাবার কথা বলা হচ্ছে না, দু থেকে পাঁচ, চারটে পাঁচটা বা সাতটার বেশি নয়। তো পেস্তা বাদাম কি করে? পেস্তা বাদামে তুলনামূলকভাবে ক্যালোরি অনেক কম, ফাইবার বেশি, তাই প্রতিদিন আট থেকে বারোটা বা আট থেকে দশটা বাদাম আপনি খেতেই পারেন। রাত্রিবেলা জলে ভিজিয়ে রাখুন, পরের দিন সকালবেলা খোসা ছাড়িয়ে খেয়ে নিন, অথবা শুকনো খোলায় ভেজে খেতে পারেন, কিন্তু ভিজিয়ে খেলে বেশি উপকারে লাগে। এরপর বলবো আখরোটের কথা। আখরোটে কি আছে? আখরোটে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড আছে, প্রোটিন আছে, সব বাদামেই কম বেশি ফাইবার তো আছে, একমাত্র কাজু বাদামে ফাইবার একটু কম থাকে, বাকি গুলোর মধ্যে থাকে। এটা কি করে? আমাদের ফ্যাটকে বার্ন করে, আর কি করে? হরমোনকে ব্যালেন্স করতে সাহায্য করে। এতে ক্যালোরি বেশি আছে। রাত্রিবেলা দু তিনটে আখরোট ভিজিয়ে পরের দিন সকালবেলা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিন। চীনা বাদাম, পরের বাদামের কথা বলবো চীনা বাদাম। এতে প্রোটিন বেশি, ফাইবার এবং সস্তা এবং সহজলভ্য। আমাদের হাতের কাছে চীনা বাদাম সহজেই পাওয়া যায়, কারণ আমাদের বঙ্গে এর চাষ করাই হয়। দিনে দশ থেকে পনেরোটা বাদাম, চীনে বাদাম ভিজিয়ে খেতে পারেন, বা যে কোনো বাদামই আপনি ভাজা খেতে পারেন, কিন্তু ভিজিয়ে খেলেই বারবার বলছি উপকার বেশি। তবে যদি ভেজে খান তাহলে নুন কিন্তু দেবেন না, নুন ছাড়া শুকনো খোলায় ভেজে খেতে পারেন। আর ভাজা খেলে একটু বেলার দিকে খাওয়াই ভালো, আর সকালবেলা যদি খান তো একটু ভিজিয়েই খান, তাহলে আপনাদের ওজন কিন্তু নিয়ন্ত্রণে থাকবে। তবে বেশি খেলে কিন্তু ওজন অবশ্যই বাড়বে, তাই পরিমাণের ক্ষেত্রে মাথায় রাখবেন। এবারে বলবো সাত দিনের ডায়েট, বাদাম ডায়েট। সাত দিনের যে বাদামের ডায়েট সহজ, নিরাপদ এবং আপনার বাস্তবসম্মত। এই এইভাবে যদি আপনি প্রতিদিন সকালে আগের দিনে রাতে ভিজিয়ে রাখা পাঁচ থেকে সাতটি আলমন্ড, কাঠা কাঠবাদাম বা আলমন্ড বা কাঠবাদাম সকালে প্রতিদিন খাবারের তালিকায় রাখুন। অর্থাৎ আপনি যে বাদাম ডায়েটটা করবেন তার জন্য প্রতিদিনের খাদ্য তালিকায় আলমন্ড থাকছে বা কাঠবাদাম থাকছে। এটা রাত্রিবেলা ভিজিয়ে নেবেন, সকালবেলা খাবেন। কটা খাবেন? পাঁচ থেকে সাতটা খাবেন। খাবার পরে এক গ্লাস কুসুম কুসুম গরম জল খেয়ে নেবেন। এবার সারাদিনে কি, সোমবার কি খাবেন? সোমবার দিন বিকেলবেলা আট থেকে দশটা পেস্তা বাদাম খেতে পারেন। তো শুকনো খোলায় ভেজে নেবেন, নুন ছাড়া। আর ভেজানো যদি খান তো ভেজানোই খাবেন। এবার বলবো মঙ্গলবার কি খাবেন। মঙ্গলবার দিন বিকেলে দুটো আখরোট একটু শুকনো খোলায় ভেজে নিয়েই খেতে পারেন অথবা ভিজিয়ে খেতে পারেন। আবারও বলবো, রিপিট করে দেবো, নুন ছাড়া ভেজে খাবেন। বুধবার দিন বিকেলে খান দশ থেকে পনেরোটি চীনা বাদাম ভাজা খেতে পারেন, কিন্তু শুকনো খোলায় ভাজা, নুন ছাড়া। বৃহস্পতিবার বিকেলে খান আট থেকে দশটা পেস্তা বাদাম। শুক্রবার বিকেলে খান আবার দুটো আখরোট। শনিবার দিন বিকেলে খান দশ থেকে পনেরোটা চিনে বাদাম। রবিবার দিন বিকেলে খান চারটি আলমন্ড এবং চারটি পেস্তা ভাজা, অবশ্যই নুন ছাড়া। আমি আবারও বলি, রবিবার দিন বিকেলে চারটে আলমন্ড এবং চারটে পেস্তা ভাজা, নুন ছাড়া, শুকনো খোলায় ভেজে নেবেন।
আবারও রিপিট করে দিই, প্রতিদিন সকালে কিন্তু অ্যালমন্ড আগের দিনে রাতে ভিজিয়ে সকালে খাচ্ছেন, এটা প্রত্যেক দিন। আর বাকি সোমবার একটা, মঙ্গলবার একটা, বুধবার একটা, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার একটা একটা বিকেলের দিকে খেলেন। শুধু রবিবার দিন বিকেলে দুটোই রাখা হলো, অ্যালমন্ড চারটে এবং পেস্তা চারটে। আমি একটু রিপিট করে দিলাম যাতে করে আপনাদের মনে থাকে। এর সাথে সবথেকে বড় কথা, চা বা কফি কিন্তু খাবেন না। দিনে সারা দিনে দু থেকে তিন লিটার জল পান করুন। ভাজা ভুজি, নুন বা চিনি দেওয়া বাদাম খাবেনই না। না খাওয়া তো ভালো, আমি বলবো খাবেনই না। রাতে খাবার হালকা রাখুন, কোনো রকম ভারী খাবার খাবেন না। ওজন কমাতে এই কাঠবাদাম, পেস্তা ভীষণ কাজে লাগে। ব্রেন পাওয়ার বাড়াতে কাজে লাগে হচ্ছে আখরোট, প্রোটিনের জন্য চীনাবাদাম, আর হার্টের জন্য ভালো হচ্ছে আখরোট এবং কাঠবাদাম বা যেটাকে আমরা অ্যালমন্ড বলি। ডায়েটে কাজু বাদাম না রাখাই ভালো, কারণ কাজু খেলে একটু হেলথ বেড়ে যায়, কাজু একটু ফ্যাট তৈরি করে দেয়, সবার জন্য নয়। আমরা কাজুতে জানিও ফাইবার একটু কমও থাকে, তাই এই প্রত্যেকটা বাদাম আমাদের শরীরের কিছু না কিছু উপকারে লাগে। তো এইভাবে যদি আপনি বাদামের বাদামকে ডায়েটে রাখেন তাহলে আপনি সহজেই আপনার ওজনকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আপনি ফিট থাকুন। ফ্যাট দূর করতে বাদামের সাহায্য নিন। আর আপনাদের কাছে আজকে বিদায় নেব। আপনাদের ভালো লাগা এবং ভালোবাসার অনুরোধ রেখে, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ওম শান্তি।